বিয়ের রাতেই প্রেমিকের হাত ধরে পালিয়ে এসেছিলাম। পার্লারে সাজতে গিয়ে আর বাড়ি ফেরা হয়নি আমার। যখনই প্রেমিকের হাত ধরে পালাচ্ছিলাম তখনই রাস্তায় দেখতে পেলাম আমার হবু স্বামীর গাড়ি যাচ্ছে, দেখেও এক বুক আশা নিয়ে প্রেমিকের সাথে চলে আসে। একটা বারের জন্য মনে হয়নি যে আমি কোনো ভুল করতেছি না তো। তাকে আমি অনেক বেশি বিশ্বাস করতাম এবং ভরসা করতাম। চার বছরের প্রেম ছিল, মিথ্যে হতে পারে না। রাত গভীর হচ্ছে, প্রেমিক কোথায় নিয়ে যাচ্ছে তাই জানি না। আমার পরনে বেনারসি ঘাও ভর্তি গয়না ছিল। প্রেমিককে ভরসা করে তার কাঁধে শুয়ে পড়ি। হঠাৎ গাড়ির ঝাঁকুনিতে ঘুম ভাঙলো। কোথায় নিয়ে আসলো আমার? ভোর হতে চললো, একটা রুমে নিয়ে গেল। প্রথমে সে আমার কাছে আসলো, প্রথমবার তার ছোঁয়া পেলাম। আবার ফোনটাও সে নিয়ে নিল। আমাকে বলল বিকালে বিয়ে হবে আমাদের। আমার সকল গয়নাগুলোও নিয়ে গেল, রুমে খাবার পাঠালো। তখন জানতাম না যে কোথায় আছি। মনে মনে খুব কষ্ট হচ্ছিল বাবা মার জন্য। তারা সম্পর্কটা মেনে নিলে আর পালাতে হতো না। না জানি কী হাল হয়েছে আমার না পেয়ে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে হঠাৎ করে দরজা টোকা পড়লো। ভাবলাম আমার বয়ফ্রেন্ড এসেছে। দরজা খুলতে চার পাঁচটা ছেলে রুমে ঢুকলো আর বলে, মেয়েটাকে ভালোই তুলেছিস, এটাকে চার লাখের আগে ছাড়বো না। পেছনে আমার প্রেমিক। আমি ছুটে গিয়ে বললাম, এরা কারা, কি বলতেছে ওরা? তখন সে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে বলল, তোকে তো আমি ভালোই বাসিনি, তোর বাবার টাকা পয়সাকে ভালোবেসেছিলাম, ওইটাই যখন পেলাম না, তোকে দিয়ে আমি কি করব বল? আমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। তারপরে কি বলবো, ওইখানে কোনো বলার ভাষা ছিল না। এক বুক ভালোবাসা তখনই ভেঙে গেল। একটা সময় বুঝতে পারলাম তারা আমাকে কোথাও বেছে দেওয়ার পরিকল্পনা করতেছে। এইভাবে ছয়টা দিন কেটে যায়। অনেক কষ্টে ছয় দিন পর ওইখান থেকে পালিয়ে আসতে সক্ষম হই। রাস্তায় এক বয়স্ক লোকের সাথে দেখা হলে সবটা খুলে বলার পর তিনি গাড়িতে উঠা দেয়। চেনা রাস্তায় বাড়ি ফিরি। বাড়ির ভেতরটা তখনও সুন্দর ছিল। আমাকে দেখে কাজের মাসি বাড়ির সবাইকে ডাকলো। মা ছুটে এসে একটা থাপ্পড় দিয়ে বলল, কেন ফিরে এসেছিস, লজ্জা করলো না? একটা সময় বাড়ির সবাই একে একে অপমান করলো। তবুও ভিতরে গেলাম, পেলাম না ছোট বোনটাকে, যে কিনা আমার বান্ধবীর মতো ছিল, আমার চেয়ে ছয় বছরের ছোট। পরে কাজের মাসি বলল, আমি পালিয়ে যাওয়া মান রাখতে ওই ছোট বোনকে ওই ছেলের সাথে বিয়ে দেওয়া হয়। বাড়িতে একটা জিন্দা লাশের মতো ঘুরে বেড়ায়, বোনও জামাই নিয়ে এসেছিল।
কারণ
পুরুষ পেরেছে, পেশার সে ডাক্তার, অনেক সুখী ওরা। আমি নিজের ভুলে নিজের কপালটাই পুড়িয়ে ফেললাম। আমিও তো চেয়েছিলাম একটা সুন্দর সংসার হোক আমার।
আমার।
বিশ্বাস করে এত বড় ধোকা খাবো সেটা বুঝতে পারিনি। স্টোরিটা একটা আপু জীবন থেকে নেওয়া। এই দুনিয়াতে কাউকে বিশ্বাস করতে নেই।